হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি অনেকদিন পর আজকে একটি নতুন ব্লগ ভিডিও বানাতে আসলাম। তাই ভাবছি আমি আজকে লুডুস পার্টি করব। আর লুডুস বানাইতে বানাইতে যা লাগে সব আমি রেডি করে রাখছি। এখন আর আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি সব কিছু। এখন আমি পেঁয়াজ কাটবো। পেঁয়াজ কাটা শেষ হয়ে গেলে ঝটপট করে আমি এখন চুলার পাড়ে যে হাজির হয়ে যাব। এরপরে আর কি, আমি গিয়া লুডুস আগে কোনো সময় রাঁধছি, তাও সাহস করে গেছি, এটাই অনেক। তাই এখন চুলার জালটা আমি ধরাই দিব। ধরাই দেওয়ার পর আমি দেখি একটু পানি গরম হব। পানি গরম হয়ে গেছে, এখন আমি লুডুসটি দিয়ে দিব। হ্যাঁ, লুম্বার মাথা লুডুস টুডুস কিচ্ছু পরে না। হ্যাঁ, কইতে কইতে দেখি পানি আয় পড়ছে বলক। এর মধ্যে লাড়া চাড়া দুইটা দিতে দিতে এমন লাড়া দেওয়া শুরু করছি, আর আজকে নেই যাও বানালাম। হ্যাঁ, এরপরে মনে মনে কই নষ্ট হইলে তো সব আমারই খাওয়া লাগবে, তাই একটু যত্ন সহকারে কইরা এর মধ্যে আমার গরম হয়ে গেছে, তাই আমি এখন গরম করে পানিটি ফালিয়ে দিব ছেঁকে। আর কইতে কইতে হাতে যে তাপ লাগতাছে, এতে মনে চাই লুডুস খাই কি এটা। লুডুস দিলাম শুকাইতে পানির মধ্যে। হ্যাঁ কি ভাবি আবার রইদেই দিমুনি। তার মধ্যে কইতে কইতে তেলটা দিলাম, এ দিই তেল মেল গরম হয়ে একবারে আগুন বেরোনো শুরু হয়ে গেছে। এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিলাম। হ্যাঁ, ডিম এমন লাড়া ছাড়া দিছি, হ্যাঁ লাড়তে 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 একবারে ডিমের দফা রফা বানায় লাইছি। আর আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গল্প করতে করতে ডিম গেছে, ওই এখন আবার তেল দিয়ে দিলাম। এখন এটার মধ্যে পেঁয়াজ মরিচ দিমু। এরপরে কি পেঁয়াজ মরিচ দিছি, হ্যাঁ আসলে পানি লুম্বার মাথা সব গেছে গায়ে মাও মাই। হ্যাঁ, এত তেলের গরম ভালো লাগে না। এতে এখন রাগের ছুটে লাড়া ছাড়া দিতে দিতে এটার অবস্থাও দফা রফা বানায় লাইছি। হ্যাঁ, বা ভিডিও মিডিও না দিয়ে হ্যাঁ একটু লাইক কমেন্ট করেন। এখন এমনি গরমের মধ্যে ভালো লাগে না, হ্যাঁ এর মধ্যে তেলের গা মা পুরা গেছে মাই। হ্যাঁ, এখন আমি আবার নতুন করে ডিমটা দিয়ে দিমু গরম করতে। হ্যাঁ, ডিমও গেছে, এর মধ্যে যত যদি মসমসা হইয়া এমন বাজা বাজি তেল দিয়া এর মধ্যে আবার লাড়া চাড়া শুরু করে দিলাম। আমার কামি খালি লাড়া চাড়া, এমন লাড়া দিছি, হ্যাঁ লাড়তে চাড়তে লাড়তে চাড়তে সব কিছু গেছে একবারে হটমট কটকটা হইয়া। এখন দিমু লুডুসের মধ্যে, লুডুসটারে শুকায় গেছে দেখি কই রোদের মধ্যে আর নেওয়া লাগলো না, এর মধ্যে দিয়ে একবারে শুকায় ঠান্ডা দিয়ে গেছে। হ্যাঁ, এরপর কি মোর কাম যা হ্যাঁ শুরু করছি, আবার লাড়া সারা দিতে দিতে এটার অবস্থা একবারে নাই করে দিছি। হ্যাঁ দেখি একটু লেটকা লেটকা হয়েছে, ওই যে ঘোরাঘুরি শুরু করে দিছি। কইতে কইতে আবার কি জানি মশলা মশলা দিয়ে দিলাম এর মধ্যে একটু। হ্যাঁ, লাড়া সারা দিতে দিতে কতক্ষণ পর মনে পড়ে দিছে, হ্যাঁ মুই তো লবণই দিই নি। আয় পরে লবণ আবার একটু লবণ ছিটা ছিটি মারলাম। একটু লবণ দেওয়ার পর আমার লুডুস হয়ে গেছে। আর এই লুডুস দেহা আমার মুখটা পড়া যাইতেছে লোল, তাই আমি তাড়াতাড়ি দেরি না কইরা লুডুসটা এখনই আমি আমার বাটিতে বাড়বো। আর কি বাড়ার পর একটু আপনারা দেখলে নিজের পাগল হয়ে যাবেন, অনেক সুন্দরী হয়েছে। আপনারা আবার যারা যারা দেখতেছেন হ্যাঁ আবার লোপ টোপ লাগাইয়েন না, হেতে আমার সমস্যা হইব। আমি আবার একটু কই খাইয়া দিই কেমন হয়েছে, হ্যাঁ দেহি মাশাল্লাহ।